গতকালকে আমাদের ভাঙড় পার্টি অফিসে একটা দলীয় মিটিং ছিল, সেই মিটিংয়েই ছিলেন, সওগাতদা ছিল। মিটিং সারার পরে একটু ভাঙড়ের ব্যক্তিগত কিছু কাজ ছিল, সেই কাজ করছিল, করে ফিরতে একটু রাত হয়ে গেছে। প্রতিদিন এতটা রাত করে না। রাত্রিরে যখন বাজার থেকে ফেরে, যদি পাড়ার কেউ ভাঙড়ে থাকে তাদেরকে নিয়েই সঙ্গে ফিরতেন। কালকে কে কে ছিল এখনও পর্যন্ত জানা যায়নি। দুজন ছিল বলছে, বাজারে যে সমস্ত দোকানদাররা দেখেছে বাড়ি ফেরার সময় যে বাইকে দুজন কেউ ছিল। না না, এমন কোনো হুমকি আমরা শুনিনি, আর রাজ্জাকদাও আমাদের সঙ্গে কোনোদিন এমন কিছু বলেনি। মিটিংয়ে ছিল
দুজন ছিল, তারা কি আপনাদের দলের কর্মী না এমনি রাস্তার কেউ?
যা পাড়ার ছেলে, রাজ্জাকদার পাড়ার ছেলে। আমি খবর পেয়েছি রাত দশটা দশের দিকে, বাড়ি বাড়ি চলে যাওয়ার পরে খবর পেয়েছি এই ঘটনাটা ঘটেছে। আমরা রাত্রিরে আসলাম, এসে দেখলাম এখানে পুলিশ আছে, পুলিশের লাশ নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কি অবস্থা?
ওই এখানে কোপানো আছে ঘাড়ে, আর মাথায় গুলি লেগে আছে, ওই ওখানটায় পড়ে আছে। আর দেখলাম গুলি খোলটোল পড়ে আছে, পুলিশ জায়গাটা ঘিরে দাঁড়িয়ে আছে। আমরা একটুখানি দেখে চলে গেছিলাম।
কোথায় কোথায় গুলি লেগেছিল?
একটাই গুলি দেখলাম যে মাথায় লেগেছে, আর এখানে কুপিয়েছে এরকম ঘাড়ে এরকম জায়গায়, এটাই দেখলাম।
ভাঙড় রয়েছে ভাঙড়েই, ভাঙড়ের নৃশংসভাবে খুন তৃণমূল নেতা। তৃণমূলের অঞ্চল সভাপতি শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে গুলি করে কুপিয়ে হত্যা। গতকাল রাতে তিনি যখন বাড়ি ফিরছিলেন সেই সময় ঝোপের মধ্যে লুকিয়েছিল দুষ্কৃতীরা, তাকে গুলি চালানো হয় এবং মৃত্যু নিশ্চিত করতে পরপর কোপ দেওয়া হয়। ঘনিষ্ঠ শওকত মোল্লার ঘনিষ্ঠ তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁ তাকে গতকাল রাতে নৃশংসভাবে খুন করা হয়েছে। আর এই নিহত রাজ্জাক ভাঙড়ের চালতাবেড়িয়ায় তৃণমূলের অঞ্চল সভাপতি। আজ সকালেও খুনের পর কিন্তু থমথমে পরিস্থিতি ভাঙড়ের। গতকাল রাতেই ভাঙড়ে পৌঁছেছিলেন সিপি মনোজ বর্মা, তৃণমূল নেতা। তিনি যখন গতকাল রাতে ফিরছিলেন সেই সময় পথে লুকিয়ে অপেক্ষা করছিল আততায়ীরা, এমনই খবর সূত্র মারফত। আর কাছে আসতেই, অর্থাৎ রাজ্জাক খাঁ কাছে আসতেই তাকে উদ্দেশ্য করে পরপর গুলি চালানো হয়। আর এখানেই পুলিশের বক্তব্য, পরিকল্পনা মাফিক খুন করা হয়েছে রাজ্জাককে। ভাঙড়ের বিজয়গঞ্জে গুলিবিদ্ধ হয়ে মৃত অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁ। আর ঘটনাটি ঘটেছে ভাঙড় থানা থেকে মাত্র এক কিলোমিটার দূরে। বারবার করে উত্তপ্ত হয়েছে ভাঙড়, যেখানে বিধানসভা ভোটের এক বছর ঘুরলে যেখানে বিধানসভা ভোট মাত্র কয়েক মাস বাকি রয়েছে, তার আগে ফের উত্তপ্ত হলো ভাঙড় এবং ভাঙড় থানা থেকে মাত্র এক কিলোমিটার দূরে হামলা চালানো হলো, খুন হলেন তৃণমূলের অঞ্চল সভাপতি। গতকাল রাতে পুলিশ কমিশনার মনোজ বর্মা তিনি গিয়েছিলেন ঘটনাস্থলে, পুলিশ কুকুর নিয়ে এসে ঘটনাস্থলে তল্লাশি চালানো হয়, এমনকি সিসিটিভি ফুটেজ সেটাও সংগ্রহ করা হয়েছে। আর হামলার সময় রাজ্জাক খাঁর সঙ্গে থাকা দুই তৃণমূল কর্মীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। হামলার আগে নিহত ব্যক্তি ঠিক কোথায় কোথায় গেছিলেন সেই প্রশ্নের উত্তর কিন্তু খুঁজছেন তদন্তকারী অফিসাররা।
আমার ভাই বাজার থেকে বাড়ি যাচ্ছিল মিটিং সেরে, আর রাস্তার মাঝখানে মার্ডার করে দিয়ে এসতো, গুলি করেছে, কোপ মেরেছে। আমরা দু দু চারটে গুলি দেখেছি লেগেছে, কিন্তু কতটা লেগেছে সঠিক বলতে পারবো না। কারা ছিল কী করে বলবো, দুষ্কৃতীরা করেছে না, কারোর সাথে কোনো শত্রুতা ছিল না, রাজনীতি কারণ হতে পারে।